ওযু করার আগে ও পরে এই আমলটি করুন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন ঈমানের সহিত মৃত্যুবরণ করাবেন। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি ওযু করার পূর্বে বিসমিল্লাহ বলে মেসওয়াক করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে সত্তর গুণ সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। এবং ওযুর শেষে আকাশের দিকে তাকিয়ে কালিমা শাহাদাত পাঠ করে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার মৃত্যুটা ঈমানের সহিত করাবেন। সুবহানাল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, কালিমা শাহাদাত অর্থাৎ আমরা এই কালিমাটি পড়ব, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ওযু করার শেষে আমরা এই কালিমা শাহাদাত অর্থাৎ এই কালিমাটি আকাশের দিকে একবার পাঠ করে নেব ইনশাআল্লাহ। এই কালিমার বরকতে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কুদরতে আমাদের মৃত্যুটা ঈমানের সহিত হবে। সুবহানাল্লাহ। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, যে ব্যক্তি ওযু করার শেষে সূরা কদর পাঠ করে আল্লাহ তাআলা রব্বুল আলামিন পঞ্চাশ বছর নফল রোজা রাখার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, যে ব্যক্তি ওযুর শেষে সহিহ নিয়তে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উদ্দেশ্যে দুই রাকাত নফল নামাজ আদায় করে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার পিছনের সমস্ত গুনাহকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আমরা সকলেই এই ছোট এবং সহজ আমলটি করব ইনশাআল্লাহ। আমরা সকলেই ওযু করার পূর্বে বিসমিল্লাহ বলে মেসওয়াক করে ওযু করব। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই এই আমলটি করার তৌফিক দান করুক, আমিন। এবং ওযু করার শেষে আমরা কালিমা শাহাদাত আকাশের দিকে তাকিয়ে একবার পাঠ করব ইনশাআল্লাহ, এবং সূরা কদর একবার পাঠ করব এবং দুই রাকাত নফল নামাজ আদায় করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই শিক্ষণীয় আমলটি আমাদেরকে করার তৌফিক দান করুক, আমিন। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আমরা সকলেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই শিক্ষণীয় আমলটি সকলেই করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মহাব্বতের উম্মতকে এই আমলটি শিক্ষা দিয়ে গিয়েছেন যে আমার উম্মতেরা ওযু করার আগে এবং পরে এই আমলটি করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার সত্তর গুণ সওয়াব বাড়িয়ে দিবেন।
এবং ঈমানের সহিত মৃত্যু করাবেন এবং পঞ্চাশ বছর নফল রোজা রাখার সওয়াব দান করবেন এবং পিছনের সমস্ত গুনাহকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আমরা সকলেই এই আমলটি করব। আমাদের সন্তানদেরকেও এই আমলটি করার কথা বলবে ইনশাআল্লাহ। সকল মুসলিম ভাই বোনদেরকেও এই আমলটি করার কথা বলবে ইনশাআল্লাহ। আল্লাহ, আপনি আমাদেরকে এই আমলটি করার তৌফিক দান করেন। সকল মুসলিম ভাই বোনদেরকেও এ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষণীয় আমলটি করার তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহ, এই আমলের বরকতে আপনার কুদরতে আমাদের মৃত্যুটা আপনি ইমানের সহিত করান, পঞ্চাশ বছর নফল রোজা রাখার সওয়াব দান করেন, পিছনের সমস্ত গুনাহকে আপনি মাফ করেন আল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।